তুমি রহিম, তুমি রহমান, তোমার দয়া তোমার মায়া অফুরান, তোমার মায়া তোমার দয়া। আমার দেহের সব পশমে দাও যদি জবান, সব জবানে করে যদি তোমার গুণগান, ঠিক কিনা বলেন? সেই মুহাম্মদ নাম সুবহানাল্লাহ বলেন। তাহলে আজকের আশা আমাদের জন্য লাভের নাকি ক্ষতির? কথা বলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহান্নামের আযাবের বর্ণনা যখন দিতেন, এমন ভাবে কান্না করতেন, সাহাবীরা শুনে সাহাবীরাও কান্না করতেন। সাহাবীরাও যখন মৃত্যুর কথা আরেকজনকে বলতেন, অন্যান্য সাহাবীদেরকে, তাবিঈনদেরকে, তখন এমন ভাবে কাঁদতেন। রাসূল পাক বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। নবীর কাছে কি কোনো গুনাহ আছে? এরপরেও কবরের আযাব থেকে, এটাই হচ্ছে আমাদের ফার্স্ট স্টেশন। এই জায়গায় আমাদের পরকাল শুরু হবে, যেটা আবাদুল আবাদ থাকবে, ঠিক কিনা? তো সেই নবীর দরবারে এসেছি। আল্লাহ সেই নবীর নূরানি হাতে আমাদেরকে বরকত মণ্ডিত ডান হাতে আমলনামা দান করুক। আমি আরেকটু বড় করে বলেন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহ এমন এক নবী আমাদেরকে দান করলেন, যেই নবীর আপাদ মস্তক বরকত, সুবহানাল্লাহ বলেন, বরকত মণ্ডিত, একেবারে চুল মুবারক থেকে পায়ের নিচে শুধু নয়, আমার নবী যেই ঘোড়ার উপর উঠতেন সেই ঘোড়ার পায়ের নিচের বালিকণা পর্যন্ত দামি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদর্শ আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় বুজুর্গানে দ্বীনরা বলেছেন যে রাসূল পাককে যদি আল্লাহ কোনো মুজিজা না দিতেন, কোন মুজিজার নবীজি নাও দেখাতেন, প্রিয় নবীর চেহারা দেখে দেখে মানুষ ইসলাম কবুল করত। কাফের মুশরিকরা বাৎসনা করতে লাগলো, দেখো নাউজুবিল্লাহ মুহাম্মদকে মুহাম্মদের রব ছেড়ে দিয়েছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ ওয়াদ-দুহা ওয়াল লাইল, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন,
বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
সুবহানাল্লাহ বলেন। ওয়াদ-দুহা, ওয়াল-লাইলি ইযা সাজা, দোহার সময় যখন সূর্য একটু একেবারে প্রখর রোদ নিয়ে, আলো নিয়ে যখন উদিত হয় দোহার সময়, যে সময় দোহার নামাজ পড়ে ওই সময়ের কসম। আর রাত যখন ঢলে পড়ে, মানুষ যখন ইমানদার রাতের আরামের ঘুমকে হারাম করে আল্লাহর প্রেমে তাহাজ্জুদে দাঁড়িয়ে যায়, এই সময়ের কসম। মুফাসসিরিন কেরাম বলছেন এই দুই দুই আয়াতের মাধ্যমে, এই দুই শব্দ দ্বারা আল্লাহর মাহবুব নবীর চেহারা মুবারক বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আনোয়ার এত বেশি ধবধবে ছিল, পূর্ণিমার চাঁদ একদিকে আর নবীর চেহারা মুবারক অপরদিকে, সেখানে নবীর চেহারা মুবারককে বেশি উজ্জ্বল দেখাতো। সুবহানাল্লাহ।